যে আল্লাহ জান্নাত বানালেন, যিনি জান্নাতের মালিক, যিনি জান্নাতের দাতা, তিনি বললেন জান্নাত পাওয়ার জন্য দুটি শর্ত। কয়টা শর্ত? শর্ত কি সংখ্যায় খুব বেশি হলো মনে হয় আপনাদের কাছে? না, আসলে বেশি না, মাত্র দুটি। কিন্তু এখন তো এই দুই শর্ত পূর্ণ করার লোকও পাওয়া যায় না। এমনি জান্নাতে যাওয়ার সবাই আগ্রহ আছে, শখ আছে। জান্নাতে কে কে যেতে চান এই কথা বললে সবাই দুই হাত তোলা দিয়ে খাড়ায় থাকবে। আজকে 5 ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পড়ে নাই এমন লোক কি আপনাদের তাড়াশ থানায় আছে? এ গ্রামে আছে? কারো কারো বাড়িতে আছে? আপনাদের কারো কারো ঘরেই তো আছে। এই রমজানে 30টা রোজার মাঝে 15টা রাখে নাই, 15টা রাখছে, 20টা রাখছে, 10টা রাখে নাই, একটা রাখছে, দুটা রাখে নাই, কিছু রাখছে কিছু ছাড়ছে, এমন মুসলমান দেশে আছে না নাই? অথচ ওদেরকে প্রশ্ন করুন জান্নাতে যাবে নাকি, তারাও বলবে হ্যাঁ। একবারে কট্টর বেনামাজি, জুমার নামাজটাও পড়ে না, এমন কিছু জালেম এই সমাজে আছে না নাই? ওরে জিজ্ঞাসা করবেন জান্নাতে যাবে, সেও বলবে জি। যাইতে সবাই চায়, কিন্তু শর্ত মানতে সবাই চায় না। অথচ ভালো করে শুনুন মুসলমান, আল্লাহ যা বলেন সেখানে আল্লাহ তাআলা কোনো ডিসকাউন্ট দেন না। তিনি যা বলেন সেটা চূড়ান্ত। ভালো করে শুনবেন, তিনি যা বলেন সেটা ফাইনাল। অজুর ফরজ কয়টা? কথা বলুন, সবাই বলেন। চারটা। প্রচন্ড শীতের কারণে মুখ ধুইলেন, পা ধুইলেন, হাত ধুইলেন, মাথা মাসে করলেন, শীত বেশি তাই পা ধোন নাই, তিনটা মেনে নামাজ পড়ে ফেললেন, একটা ফরজ বাদ দিলেন, পা ধোন নাই, ওই তিন ফরজের মূল্য কত? নামাজের সওয়াব হবে কিছু? অর্ধেক। আল্লাহ বলেছেন চার ফরজ, তিন ফরজ মানবা, এক ফরজ মানবা না, তিন ফরজ মানার কোনো দাম নাই। আল্লাহর কথা যে কতটা চূড়ান্ত হয় দেখেন। তিনি বললেন ইদা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। যখন নামাজে দাঁড়ানোর সংকল্প করবা, অজু করো, মুখ ধো, হাত ধুইবা তোমার কনুই পর্যন্ত। সীমানা আল্লাহ দিলেন আঙ্গুলের মাথা থেকে কনুই পর্যন্ত। আপনি হাত ধুইতে যাইয়া যদি আপনার এখানে এক দুইটা পশমের জায়গায় পানি না পৌঁছে, অজুটা আছে না গেছে?
আল্লাহর কথা এতটাই চূড়ান্ত, তিনি যে সীমা দিছেন এর ভিতরে একটা পশমের জায়গাও পানি পৌঁছা থেকে বাদ থাকতে পারবে না। যদি থাকে বাকিটা পানি পৌঁছাইয়া কোনো লাভ নাই। আমরা যে নামাজ পড়ি, নামাজের মাঝে আরকান হাকাম 13টা ফরজ আছে, আসেনি? কেউ যদি 12টা ফরজ মানে একটা ফরজ বাদ দিয়া নামাজ পড়ে, ওই 12 ফরজের নামাজে সওয়াব পাবে, কিছু পাবে আংশিক। বরং 13 ফরজের জায়গায় 12 ফরজ মেনেছেন, এক ফরজ মানেন নাই, ওই 12 ফরজের কোনো দাম নাই। এবার বলুন তো, জান্নাতে যাওয়ার জন্য যে দুই শর্ত, দুইটাই মানবেন না একটা বাদ দিবেন? দুইটা মানলে জান্নাত। এক নাম্বার শর্ত ঈমান, দুই নাম্বার শর্ত নেক আমল। এখন বাংলাদেশে প্রথম শর্তে সবচেয়ে বেশি ঘাটতি চলছে, ঈমানের বড় অভাব চলছে। দ্বিতীয় শর্ত পূর্ণকারী মানুষ এখনো কিছু আছে। দ্বিতীয় শর্ত নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, জিহাদ, মুজাহাদা, এই সব হলো দ্বিতীয় শর্ত নেক আমল। প্রথম শর্ত হলো ঈমান। বাংলাদেশে ঈমানদারের সংখ্যাই সবচেয়ে কম। টুপি আছে, দাড়ি আছে, পাজামা পাঞ্জাবি, পাগড়ি মেসওয়াক সব আছে, অথচ ঈমান নাই, এমন মানুষের অভাব। قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। এমনটা যে হবে, প্রিয় নবীজি 1400 বছর আগে বলে গেছেন, এমন এক জামানা আসবে যেই জামানার মানুষগুলো ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, তারা মসজিদে একসাথ হবে, নামাজ রোজা করবে, লাইসা ফীহিম মুমিন, অথচ তাদের মাঝে একটারও ঈমান থাকবে না। ঈমান ভেঙে যাবে, ঈমানহীন মানুষ হবে। আচ্ছা, আমাদের দেশে কাদিয়ানি নামে একটা সম্প্রদায় আছে, আপনারা কি জানেন? নাম শুনেছেন? কাদিয়ানি নাম শুনছেন? শুনছেন। যারা শুনছেন তারা একটু জবাব দিবেন, যারা জানেন। কাদিয়ানিরা কি নামাজ পড়ে না? পড়ে? ওদের মসজিদ আছে? ইমাম আছে? মুয়াজ্জিন, টুপি, দাড়ি? এবার বলুন তো, কাদিয়ানিরা কি মোমেন না কাফের? ইমান আছে? ইমান নাই, নামাজ আছে। ইমান নাই, নামাজ আছে, মসজিদ আছে।
ঢাকা বকশীবাজার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড আছে। এই বকশীবাজারে ঢাকা আলিয়া মাদ্রাসা আছে। ওখানে গেলে দেখবেন ঢাকা আলিয়া মাদ্রাসার কাশগরি হলের সাথেই কাদিয়ানীদের একটা চমৎকার মসজিদ আছে, একবার রাস্তার সাথে আহমাদিয়া মুসলিম জামাত লেখা আছে। ওখানে পাঁচ ওয়াক্ত আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। ইমাম কাদিয়ানি, মুয়াজ্জিন কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি। সাধারণ মুসলমানের প্রবেশ নিষেধ। গেটে দারোয়ান থাকে সারাক্ষণ, কেউ ঢুকতে চাইলে জেরা করে, তার সাথে কথাবার্তা বলে আগে যাচাই করে সে কাদিয়ানি কিনা। কাদিয়ানি না হলে ঢুকতে দেয় না, দেখায় ওই মসজিদ এটা নয়। তাহলে ইমামও কাদিয়ানি, মুয়াজ্জিনও কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, অথচ তামাম দুনিয়ার সব হক্কানি আলেম একমত, কাদিয়ানি যেই কয়জন সবগুলো হলো কাফের। মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, তারপরে আবার মাজারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়। এমন লোক বাংলাদেশে আছে না নাই? যে পীরের পায়ে সেজদা দিল লোকটা মোমেন না মুশরিক? ঈমান আছে না গেছে? এইভাবে বাংলাদেশে কত লোক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথচ তার ঈমানটাই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকতাইল লাইলিল মুসলিম ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ফায়ুসবিহু কাফিরা ওয়া ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। প্রিয় নবীজি বলতেছেন, কিয়ামতের আগে অবস্থা বড় ভয়াবহ হবে। সূর্য ডুবে গেলে চারদিক থেকে যেমন আধার ধেয়ে আসে, কিয়ামতের আগে তামাম দুনিয়া থেকে কুফর বের হবে। ওই কুফরির জামানা এত জঘন্য হবে, মানুষগুলো সকাল বেলায় মুমেন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। وقال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان الصابر منهم على دينه كالقابض على الجمر। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন এক জামানা আসবে যে জামানায় দ্বীনের উপরে টিকে থাকা হাতের মাঝে আগুনের কয়লা রাখার মতো কঠিন হবে। এ কয়েকটা হাদিস সামনে রাখেন, একটার সাথে আরেকটা মিলান, মিলাইলে বুঝবেন ওই জামানা কি আসবে না এসে গেছে।
এমন এক জামানা আসবে মানুষ মসজিদে নামাজ পড়বে, ঈমান থাকবে না। কাদিয়ানির মসজিদে আমরা পেয়ে গেলাম। এমন এক জামানা আসবে মানুষ নামাজ পড়বে কিন্তু মুমিন না, সকালে মুমিন সন্ধ্যায় কাফের। ভণ্ড পীরের মুরিদ আমরা পেলাম, যারা মসজিদে আল্লাহর সেজদা দেয়, মাজারে যায় ফিরে দে। এইভাবে তারা মসজিদে আল্লাহর কাছে চায়, আবার দরবারে যায় পীরের কাছে চায়, এবং তারা মসজিদে আল্লাহর আইন মানে, আদালতে আল্লাহর আইন মানতে রাজি হয় না। যারা আল্লাহর কিছু আইন মানে কিছু আইন মানে না, বাদ দিয়েছে, তারা একজনও মুমিন না। কিছু আইন মানলেন, কিছু আইন মানলেন না, আপনি কাফের। কথা বড় শক্ত, কিন্তু কিছুই করার নাই। কথাটা তো আমার নয়, কথা তো আল্লাহর। কোরআনে আল্লাহ বলছেন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। কথা তো আল্লাহ। ইয়াকুলুনা নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ, তারা বলবে আমরা ঈমান এনেছি, এই যে নামাজ মানি, রোজা মানি, হজ মানি, যাকাত মানি, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন লাগবে। চোর ধরে হাত কাটো, এটা মানো না কেন? যাকাত ধরে শুলে দিতে হবে, মানো না কেন? জেনা করলে 100 বেত লাগাতে হবে, মানো না কেন? আল্লাহর আইনে দেশ চলতে হবে, মানো না কেন? তখন বলো হুজুর সব কি আর মানা যায় নাকি? ইয়াকুলুনা নু'মিনু বিবাদ, তারা বলে কিছু তো মানি, ওয়া নাকফুরু বিবাদ, আর কিছু মানতে পারি না। আল্লাহ তাআলা বলছেন ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, তারা পুরা মুমিন হয় না, পুরা কাফের হয় না। পুরা মুমিন হইলে বলতো সব মানি, কাফের হইলে কইতো কিছু মানি না, কিন্তু এরা মাঝামাঝি থাকতে চায়। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, যারা মাঝামাঝি থাকতে চায়, সব মানে নাই, আমার আল্লাহ ঘোষণা দেয় তারা সবগুলো পুরোপুরি কাফের।